আছে? শিক্ষকদের কোনো মার্কা আছে? চিকিৎসকদের কোনো মার্কা আছে? কৃষিবিদদের কোনো মার্কা আছে? আইনজীবীদের কোনো মার্কা আছে? প্রকৌশলীদের কোনো মার্কা আছে? সাংস্কৃতিক কর্মীদের কোনো মার্কা আছে? মেডিকেল টেকনোলজিস্টের কোনো মার্কা আছে? টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের কোনো মার্কা আছে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কোনো মার্কা আছে? ডিপ্লোমা কৃষিবিদদের কোনো মার্কা আছে? সেবিকার কোনো মার্কা আছে? ব্যাংকারদের কোনো মার্কা আছে? ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকদের কোনো মার্কা আছে? এই ঢাকা 17 সালে গণমানুষের কোনো মার্কা আছে? উন্নয়নের কোনো মার্কা আছে? এদেশ এগিয়ে যাবে কোনো মার্কা আছে? এদেশকে কেউ পরাধীন রাখতে পারবে না কোনো মার্কা আছে? দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে মার্কা আছে? দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে মার্কা আছে? বলো তো সেই মার্কা। সবাই বলো, সবাই দাঁড়াও, 12 তারিখ ইনশাআল্লাহ যাবে যাবে তারেক রহমানের, সালাম ভাইয়ের, তোমার ভাইয়ের, আলম ভাইয়ের, শামীম ভাইয়ের, সবাই বলো গুলশানবাসীর বাড়ি দাঁড়ান, বনানীতে, নিকেতনে, ভাসান থেকে, ক্যান্টনমেন্টের, সবাই বলো আরো জোরে, জোর হয় না, সবাই বলো জিতবে কারা? গণতন্ত্রের, উন্নয়নের, আরো জোরে কি বলবে?
ফ্ল্যাগটা নামাতে বলেন তো, সামনে যেতে বলেন, সামনে যেতে বলেন।
12 তারিখ তারেক রহমানের জিতে যাবে। ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো ভাই কিসে? তারুণ্যের প্রথম ভোট, নবীন প্রবীণ সবার ভোট, তারুণ্যের প্রথম ভোট, নবীন প্রবীণ সবার ভোট, ভোট দেবো ভাই কিসে? এ মার্কা আছে? এ সবাইকে বলবো মার্কা আছে? এই গুলশান বাসীর কোনো মার্কা আছে? গুলশান সোসাইটির কোনো মার্কা আছে? এ নিকেতন সোসাইটির কোনো মার্কা আছে? এ বারিধারার কোনো মার্কা আছে? এ বনানীর কোনো মার্কা আছে? এ ডিওএইচএস এর কোনো মার্কা আছে? এ দেশ উন্নয়ন হবে আর কোনো মার্কা আছে? এ দেশকে সমৃদ্ধির পথে রাখবে কোনো মার্কা আছে? সেই মার্কা সবাই বলুন আরো জোরে। চিকিৎসকদের, ব্যাংকারদের, ইঞ্জিনিয়ারের, শিক্ষকদের, মেডিকেল ইঞ্জিনিয়ার, আরো জোরে সবাই বলো। ব্যাংকারদের, পেশাজীবী নেতৃবৃন্দ, ইঞ্জিনিয়ারদের, সাংবাদিকদের, প্রকৌশলী, আইনজীবীর, কৃষিবিদের, ঢাকা 17 12 তারিখ ইনশাআল্লাহ তারেক রহমানের যাবে যাবে, সাজিয়ে শিওর শিওর ওভার শিওর, আরো জোরে, জোর হয় না, সবাই বলো জিতবে এবার 17 তারিখ ইনশাআল্লাহ। জয়ের মালা পড়বে কারা? আরো জোরে 12 তারিখ ধানের শীষ, ধানের শীষ ইনশাআল্লাহ যাবে।
জিতে যাবে। ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা? আরো জোরে সবাই বলো, আরো জোরে। ইনশাল্লাহ 12 তারিখ হবেই হবে। এই গুলশানবাসীর কোন নেতা আছে? এই 17 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে নেতা আছে? এই সুদূর লন্ডন থেকে দেশকে নেতৃত্ব দিয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতা আছে? ইনশাল্লাহ সেই নেতা ঢাকা 17 আসনে জিতবে নেতা আছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নেতা আছে? সেই নেতা তারেক রহমান, তারেক রহমান।